নমস্কার সকল মৎস্য শিকারী বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি আবার সেই আগের প্লেসে চলে এসেছি। সেদিনকে এসেছিলাম কিছুদিন আগে, সেই প্লেসে চলে এসেছি ভাই আজকে আবার। সেদিনকে খুব কমই মশলা নিয়ে এসেছিলাম, আজকে সব রকমের নিয়ে এসেছি। নারকেল তেল, নারকেল পচা, সাদা পাউডার, ফিট, সুজি, লাল মাকড় মশলা সব কিছু, মাখন গাছ সব কিছু নিয়ে এসেছি। আজকে অনেক কিছু জিনিস নিয়ে এসেছি বড়শি। আজকে আমার একটি ভালোই মাছ ধরার প্ল্যান আছে। সেদিনকে খুব কম বেশি মাছ পাইনি, এক দুটো পেয়েছিলাম। আজকে মামাটা আবার আমাকে ডাকলো, বললো সেদিনকে তো মাছ পাওয়া যায়নি, আজকে চল ভালো বেশি মাছ ধরা যাবে, ওই জন্য বললো। সব কিছু জিনিস নিয়ে এসেছি আজকে। মশলা মাখানো হয়ে গেছে, চার মাখানো হয়ে গেছে, চারটে ছাড়বো।
এটা কি?
মাখন দেখো, চার করো, এই দেখো হয়ে গেছে, আর চার করবো।
রোদের দিকে।
স্টার্ট করো। লাড্ডু তৈরি হচ্ছে।
বন্ধুরা লাড্ডু রেডি। দাঁড়াও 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 দাঁড়াও, লেবে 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 দাঁড়াও।
না না, লিক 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 লিক, এটা মিষ্টি চাট, এটা মাখন। কেন চালু আছে তো?
হ্যাঁ
পচা একটু বের করো, নারকেল পচা।
লে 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 লে। না না সন্তু পুরো সেম কালকের মতন কন্ডিশন রে।
আবার একটু উপরে র্যাপিং করে দিচ্ছি যেন না ঝরে। লাড্ডু তৈরি
লাড্ডু রেডি হয়ে গেছে বন্ধুরা। তো মুখটা একটু দেখাই লাড্ডুর সাথে।
হচ্ছে।
মাছ মাছ পুকুরে রাখা।
পুকুরে দেখো, পুকুরে দেখো। এখানে বড়শি ফেলছি। মামা একটা বোতল বেঁধে ফেলেছিল, পাঙাশ লেগে আছে, এই যে নিয়ে আসছে হাতে। কথা 700-800 হবে।
কি বলো, ছেড়ে দিতে? কোথায় লেগেছে গা মুখে?
বাস বাস বাস,
ওই জোরে আছে।
কোন ফাঁকো তুমি তুমি ভিডিওটা ওই দিকে করো তো। বাস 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 বাস,
কোন চিলিয়ে আসছে? হ্যাঁ, সেখানে আবার জোরে। এইদিকে আসো, এইদিকে চলে আসো, এই ফাঁকাটায় চলে আসো।
তুমি তুমি মাঠটা ফোকাস করো।
যে একটা বড় কাতলা পড়েছে,
দেখতে পাচ্ছেন বন্ধুরা, লাড্ডুর মধ্যে কাতলা হয়ে গেছে।
ছেড়ে ছেড়ে। আর একটু একটু একটু।
আছে সুইপেল থেকে কাঁটা আলাদা না, বড় মুখে ঢুকেছে দেখে তো।
তো 2 কেজি হবে।
হ্যাঁ এরকম হবে। লাড্ডুর মধ্যে এই বড়শিতে হয়ে গেছে কাজ সাকসেস আমাদের। ব্যাস ব্যাস, ভিডিও বন্ধ করো, ভিডিও চালু করছি। যে বন্ধুরা এই যে লোকেশন সবাই গুছিয়ে পালিয়ে যাচ্ছে।
না আমাকে বেলা দেখি দে আমারও
আজকে আর মাছ ধরা হয়ে গেছে, ভিডিও দেখতে পাবে আপনারা, আমাদের ইউটিউবে দেখতে পেয়ে যাবেন। এই যে ছিপ, তিন গাছা ছিপ হয়ে গেল, বড়শি আলা শেষ, সন্ধ্যা হয়ে গেছে। আজকের ভিডিও এইখানেই শেষ করছি। ওই জায়গাটায় আমরা বসেছিলাম, ওই জায়গাটায় ফাঁকাটায় বাঁশ গাছে।
আবার নেক্সট সানডে।
নেক্সট দেখা হচ্ছে তোমাদের সাথে। Good night.